হক মহোদয়। স্যারের গৌরবময় প্রবর্তনকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। আমাদের স্যারকে আমাদের মাঝে ফিরে পেয়ে আমরা সকলেই অনেক আনন্দিত।
জায়গায় টিনের ঘর ছিল। টিনের ঘর থেকে যে মানুষটার অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে এরকম বহুতল ভবন তৈরি হয়েছে, সাভারের বুকে এত বড় একটা স্কুল তৈরি হয়েছে, সেই মানুষটাকে আমরা চিনতে ভুল করলাম।
তিনি অ্যাডহক কমিটির সভাপতি হয়েছেন, তিনি একজন প্রাক্তন শিক্ষা অফিসার। একজন শিক্ষা অফিসারের হাত ধরে এবং আমরা এবং এই স্কুলের সম্মানিত শিক্ষক, অভিভাবকগণ এবং সকল শিক্ষার্থী মিলে আমরা সামনে এই স্কুলটাকে আরো এগিয়ে নিয়ে যেতে চাই। যা ভুল ত্রুটি হয়েছে সব পিছনে ফেলে আমরা ভবিষ্যতে আরো উন্নত করতে চাই, আরো ভালো করতে চাই। সারা সাভার তথা ঢাকা জেলায় আমাদের এই শুকুরজান জিন্নত আলী আদর্শ উচ্চ বিদ্যালয়ের নামটি ছড়িয়ে যায়।
নওশাদ স্যারকে দেখলাম যে সবাই ছাত্ররা এত ভালোবাসে তাকে, আমি খুব উপভোগ করেছি এটা যে একজন শিক্ষককে এরকমই হওয়া উচিত। আসলে তার সাথে এতদিন অবিচার করা হয়েছিল। যাই হোক, আপনারা আপনারা আপনাদের প্রাণের শিক্ষককে ফিরে পেয়েছেন, আপনাদের স্কুল আবার পরিপূর্ণ হবে। আমি একটা দুঃখের সাথে জানাচ্ছি যে এবার স্কুলের মনে হয় রেজাল্ট ছিল ফিফটি পার্সেন্ট ম্যাট্রিকের রেজাল্ট, যেটা বিগত আমলের সবচেয়ে খারাপ রেজাল্ট। আমি স্যারকে বলতে চাই, স্কুলের লেখাপড়ার সাথে সাথে যদি কোনো খেলাধুলার আয়োজন থাকে, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, সাথে আরো যদি ক্রীড়া প্রতিযোগিতা থাকে, কোনো অনুষ্ঠান থাকে, আপনার সাথে আমি সব সময় থাকবো এই স্কুলের সাথে। এই স্কুল।
সমাজসেবক এবং আলোকিত মানুষ, যার গুণাগুণ আসলে বলে বা ব্যাখ্যা করে প্রকাশ করা অসম্ভব। আমার পাশে যিনি অবস্থান করছেন লায়ন জনাব খোরশেদ আলম, আমি শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করছি। সবচেয়ে বড় বিষয় যেটা আমি বলছি যে আমার এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানে আমার পদার্পণ উনিশশো আটানব্বই সালে। মাত্র চারখানা বাঁশ আর দুখানা টিন আমার প্রথম জীবনে আমি স্কুলে পেয়েছি, চারখানা টিন আর দুখানা বাঁশ। সেখান থেকে মাটি কেটে তত্তর করে আজকে এই সুস্থ ভবন এবং সাভারের মধ্যে এবছর ছাড়া বিগত বছরগুলোতে top ten, top twenty, top ফাইভের মধ্যে ছিল। আশা করি আমার শিক্ষকদের সহযোগিতা এবং ম্যানেজিং কমিটি যারা আছেন এবং অভিভাবকদের সহযোগিতা আবার আমরা আবার পূর্বের অবস্থায় ফিরে আসবো ইনশাল্লাহ।
একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার পর এই এলাকার মানুষ, স্কুলের শিক্ষকরা এবং সরকারি দায়িত্বপ্রাপ্ত অফিসাররাও আমাকে বারবার অনুরোধ করছে যে স্কুলের ঝামেলাটা শেষ করে দেন আপনি। কি এটা কি মিথ্যা কথা? শিক্ষকরা গেছে না? চারবার রাত গেছে শিক্ষকরা এবং সরকারি দায়িত্বপ্রাপ্ত অফিসাররাও আমার অনুরোধ করছে যে ভাই, এটা আপনি ছাড়া কেউ সমাধান করতে পারবে না। শিক্ষকদের দাবি ছিল তাদের বকেয়া বেতন, কারণ স্কুলে কোনো দায়িত্ববান শিক্ষক না থাকাতে তারা বেতন তুলতে পারতেছিলেন না, মানবতর জীবনযাপন করতেছিলেন, এমন অভিযোগই আমার কাছে করছে। পাশাপাশি এলাকার মুরব্বীরাও বলছে যে স্কুলের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। সব কিছু নিয়ে আমি চিন্তা করছি এই শিক্ষকদের যেহেতু দীর্ঘ প্রায় এক বছরের বেতন বকেয়া হয়ে গেছে এবং এলাকার মানুষেরও অনুরোধ আছে, ইভেন এই ছাত্রছাত্রী প্রতিনিধি ও প্রতিনিধিরাও আমার কাছে গেছে যে আমরা স্কুলে অচল অবস্থা থেকে মুক্তি চাই, আপনি পদক্ষেপ নেন। তারপরে আমি পদক্ষেপ নিচ্ছি। ধন্যবাদ এই এলাকার মানুষ এবং যারা আমার কাছে সহযোগিতা চাইছিলেন। আমি আমার জায়গা থেকে আমি মনে করছি এই যে ইয়া প্রধান শিক্ষক তার সমস্ত কাগজপত্র নিয়ে বসছে আমার বাসায়, আমি তার কোথাও কোনো ফল পাই নাই, কোথাও কোনো দুর্নীতির চিহ্নমাত্র পাই নাই।
ওখানে আছেন শিক্ষা অফিসার, এই স্কুলের পরিস্থিতিটা আমাকে জানান, ইনস অ্যান্ড আউট সব কিছু। আমি পিওনো সাহেবকে বললাম আমাকে তিন দিন সময় দিতে হবে।